Super duper mint condition, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, একদম ফ্রেশ এবং ওয়াটারপ্রুফ সহ অসাধারণ একটা ডিভাইস হুয়াওয়ে P30 Pro।
হুম হুম।
এটার প্রাইস দিয়ে দিব 22,000 টাকা। একটা দাগ দেখাতে পারলে 2000 টাকা ডিসকাউন্ট। তারপর আরেকটা ফোন আছে, এই ফোনটা কিন্তু মাত্র ওয়ান উইক ইউজ, মাত্র এক সপ্তাহ ইউজ, অনলি 55,000 টাকায় 2 লক্ষ টাকার phone Samsung Galaxy Z Fold 3।
এই সাগর ভাই।
100% ব্রাদার, প্রত্যেকটা একদম ফ্রেশ কন্ডিশন দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। মাত্র 27,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি Z Flip 3, এখনো 1,30,000 টাকা প্রাইস আছে বিডিতে intact।
Okay, so viewers, Musa corporation থেকে ভিডিওতে হেল্প করছে আমাদের সাগর ভাই। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এত এত ফোন রাখছেন এবং আজকে বলতেছেন যে প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট অফার যাবে।
জি, আজকে ইনশাল্লাহ প্রত্যেকটা ফোনে ফাটাফাটি একটা অফার থাকবে ইনশাল্লাহ, এবং প্রত্যেকটা ফোন যারা সিঙ্গেল পিস পারচেস করবেন তাদের জন্য হোলসেল প্রাইস।
এক্স্যাক্টলি এটাই শুনছি, আপনারা কি হোলসেল করেন?
আচ্ছা জি, এখান থেকে আপনি হোলসেলের প্রোডাক্ট নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে 64টা জেলায় হোলসেলের প্রোডাক্ট নিতে পারবেন।
এবং
ঘরে বসে থেকে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, Very good. আচ্ছা, তার মানে হচ্ছে যেই প্রাইস আজকে আমরা ভিডিওতে পাবো এই প্রাইস আর পাবো না।
আচ্ছা জি, ইনশাল্লাহ ইতিহাসে আপনি কখনো আপনি আদার্স আরো 10টা 15টা 20টা ভিডিওর সাথে কম্পেয়ার করবেন, এরকম প্রাইস আর এরকম ফোনের কোয়ালিটি ইনশাল্লাহ আপনি পাবেন না।
হ্যাঁ
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Jamuna Future Park, level 4 A block, R shop number হচ্ছে 50B। আর আমাদের শপ চিনতে যদি সমস্যা হয় ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে হেল্প করবে, আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসতে সাহায্য করবে। তো যাই হোক, ফোনে শুরু করি, ফোনে যাই।
জি, শুরু করি। হুম
সর্বপ্রথম আমরা স্যামসাং ফোন দিয়ে শুরু করি। স্যামসাং এর S21, প্রত্যেকটা কিন্তু 8 জিবি 256 জিবি এবং অনেকগুলো কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, এবং এগুলো একদম ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা একদম ফ্রেশ কন্ডিশন দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন প্রত্যেকটা ফোন।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই চমৎকার চমৎকার।
স্যামসাং S21 এগুলো 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট। এই ফোনগুলো আজকে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আজকে 29,500 টাকায়, 29,500 টাকায়।
29,500, 1 2 3 4 সবই আছে, 5, ঠিক আছে।
জি, আরো কোয়ালিটি আরো আছে, কোয়ান্টিটি আছে, সমস্যা নেই। হ্যাঁ, এটা আছে স্যামসাং S21 plus, একদম ফ্রেশ কন্ডিশন।
OnePlus,
স্যামসাং S21 প্লাসটা আমাদের কাছ থেকে আজকে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা, 30,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, রাইট, একেবারে ফ্রেশ কন্ডিশন।
মাত্র 30,000 টাকা। ওকে, 30,000 টাকা ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ,
তারপর চলে যাচ্ছি স্যামসাং গ্যালাক্সি S10, খুবই জনপ্রিয় একটা পপুলার একটি ফোন, 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্টের ফোন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম
এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, কার্ভ ডিসপ্লের মধ্যে অসাধারণ একটা ডিভাইস এবং খুবই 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 বেস্ট।
কার্ভ ডিসপ্লে, কার্ভ। হুম
স্যামসাং গ্যালাক্সি S10 গুলো দিয়ে দিব আজকে আমরা মাত্র 19,500 টাকা,
ও নাইস, সুন্দর আসতেছে ভাই।
19,500 টাকা, 500 টাকায় super AMOLED display phone, 8 GB RAM, 128 GB phone storage.
19,500 টাকা। ওকে
তারপর চলে যাচ্ছে এটার ছোট ভাই Samsung Galaxy S10e।
ওকে
Samsung Galaxy S10e তে আজকে ধামাকা একটা প্রাইস থাকবে
সাগর ভাই, আমি কিন্তু আপনার সাথে প্রাইস নিয়ে মার্কেটিং করবো না, কারণ আপনি যেহেতু বলছেন আপনি হোলসেল দিবেন।
না, প্রাইস বার্গেনিং করতে পারেন ইনশাল্লাহ, আজকে একদম হোলসেল প্রাইস দিব ইনশাল্লাহ, একেবারে wholesale price.
ওকে ডান। Okay, price কত পড়বে?
Samsung Galaxy S10e দিয়ে দিব আজকে 15,500 টাকা, 15,500 টাকা।
15,500 টাকা। ওকে, Note Lite,
Samsung Galaxy Note 10 Lite, Samsung Galaxy Note 10 Lite এটা দিয়ে দিব আজকে 19,990 টাকা।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার 80,000 85,000 টাকা সেল হয়েছে বিডিতে, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে 19,990 টাকা, অসাধারণ প্রাইস ইনশাল্লাহ।
19,990। আচ্ছা আচ্ছা, ওকে জি, এরপর
তারপর দিচ্ছি Samsung Galaxy Z Flip 3, অসাধারণ একটা প্রাইস দিব আজকে স্যামসাং গ্যালাক্সি জেড ফ্লিপ 3-তে।
Z 3। আচ্ছা আচ্ছা,
অসাধারণ স্যামসাং গ্যালাক্সি জেড ফ্লিপ 3টা দিয়ে দিব আজকে মাত্র 27,000 টাকা।
এটা 27,000 টাকা।
মাত্র 27,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি জেড ফ্লিপ 3। এখনো 1,30,000 টাকা প্রাইস আছে বিডিতে ইনটেক।
ভাই, এটা এখন দিচ্ছেন মাত্র 27,000।
মাত্র 27,000 টাকা ইনশাল্লাহ।
মানে how is it possible ভাই?
হ্যাঁ, এটা পসিবল ভাইয়া, এটা পসিবল, মুসা কর্পোরেশনে পসিবল।
আচ্ছা, ফোনে কোনো সমস্যা নেই তো?
আমাদের ভাই রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 7 ডেজ। ফোনের কোনো প্রবলেম থাকলে 7 দিনের মধ্যে যে কোনো প্রবলেম আপনি চেঞ্জ পাবেন। আর যারা কুরিয়ারে ফোনগুলো নেবেন, তাদের জন্য কিন্তু আমাদের রিপ্লেসমেন্ট সার্ভিসটা থাকছে 15 দিন, 15 ডেজ।
ওকে ওকে, গুড।
আচ্ছা, তারপর চলে যাচ্ছি স্যামসাং এর ছোট মডেলগুলো দেখাই।
হ্যাঁ,
Samsung Galaxy A21s, মাত্র 9,990 টাকায়, মাত্র 9,990 টাকায় ব্রাদার, ইয়েস, মাত্র 9,990 টাকায় এবং চার্জিং ব্যাকআপ খুবই ভালো।
A21s। কি বলেন? গুড। না আসলে ভাই, আসলে ভাই, ওকে
তারপর চলে যাচ্ছি স্যামসাং গ্যালাক্সি A22।
ভাই, ফোনের সাথে কি দিবেন?
ভাই, প্রত্যেকটা ফোনের সাথে গ্লাস প্রোটেক্টর, ব্যাক পলি এগুলো ফ্রি থাকবে, এটা বলতে হবে না।
ফ্রি।
আমার ভিডিও দেখে যারা আসবে তাদের অ্যাক্সেসরিজ বাবদ এক্সট্রা এগুলো কোনো টাকা লাগবে না ইনশাল্লাহ।
ওকে, ডান।
তারপর চলে যাচ্ছি স্যামসাং গ্যালাক্সি A22, 6 GB 128 GB.
হ্যাঁ,
এটার প্রাইস দিয়ে দিব আজকে ধামাকা একটা প্রাইস, মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
কত বলেন লাস্ট? 13,500। মানে এখানে 500 কমার অপশন নাই।
কোনো অপশন নাই ভাই, একেবারেই মানে কি বলবো, আরো 500 টাকা discount, 13,000 টাকা।
Okay, thank you so much. ওকে, এরপর
আচ্ছা, তারপর দিচ্ছি A22 5G, 8 GB 128 GB, 8 GB 128 GB, A22 5G, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 16,500 টাকা, 16,500 টাকা, রাইট।
8/128, 16,500। All done. জি,
তারপর দিচ্ছি Samsung Galaxy A30, A30 4 GB 64 GB, মাত্র 9,990 টাকা, মাত্র 9,990 টাকা।
A30। কি বলেন? ও wow, nice nice.
তারপর চলে যাচ্ছি Samsung Galaxy A23, A23, 6 GB 128 GB, একদম অসাধারণ একটা কালার A23,
A23, কালারটা জোস। আচ্ছা ভাই, এখানে তো কোনো দাগ টাগ কোনো কিছু নাই।
না একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন।
প্রাইস কত পড়বে এটা?
এটা দিয়ে দেবো আজকে 16,000 টাকা, A23 16,000 টাকায়।
16,000। আচ্ছা, এই জন্য ভাই আপনার কাছে ফোন সেল বেশি হয়, মানে এই হচ্ছে আপনার ঘুমার, বুঝছি।
জি। তারপর দিচ্ছি জি A23 কিন্তু 5G আছে আমাদের কাছে, দেখেন
A23 আর একটা 5G আছে।
আচ্ছা, A23 5G, এটা কত?
A23 5G, হ্যাঁ এটা বক্স সহ একদম। এটা দিয়ে দেবো আজকে 17,500 টাকা।
বক্স 17,500।
এটা কিন্তু এখনো ইনটেক সেল হচ্ছে আপনার 32,000 টাকা।
এগুলোর সাথে কি ভাই চার্জার থাকে?
না, বক্সের সাথে চার্জার থাকবে, বক্সের সাথে চার্জার পাবেন 17,500 টাকা A23 5G।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর দিচ্ছি স্যামসাং গ্যালাক্সি F13, F13, এটা 4 GB 128 GB, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 13,000 টাকা।
F30 একদম অস্থির আছে।
একদম মানে brand new condition, brand new কন্ডিশনে আছে একদম।
চমৎকার, ঠিক আছে। এরপর
আচ্ছা, তারপর দিচ্ছি স্যামসাং গ্যালাক্সি A13, এগুলো কিন্তু বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে।
A13 না?
A13 box সহ মাত্র 13,000 টাকায়, বক্স সহ মাত্র 13,000 টাকা, box charger complete, full complete, একদম ইনটেক সিল প্যাক সব কমপ্লিট পাবেন।
আচ্ছা, বক্স সহ, এই যে বক্স সহ, তোমার চার্জার থাকবে। ওকে, 13,000 টাকা। ওকে, অল ডান। জি, এরপর
আচ্ছা, মোটামুটি কিন্তু স্যামসাং এর কালেকশন গুলো দেখাইছি, কোনো কিছু মনে হয় না বাকি আছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর আরেকটা ফোন আছে, এই ফোনটা কিন্তু মাত্র 1 উইক ইউজ, মাত্র এক সপ্তাহ ইউজ, এক সপ্তাহ ইউজ।
ও আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আজকে আমরা একটা ধামাকা প্রাইস দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এক সপ্তাহ ইউজার A14, এই ফোনটা আজকে 13,000 টাকায় Musa_Corporation থেকে নিয়ে যাবেন মাত্র 19,000 টাকা দিয়ে পারচেস করছে, এক সপ্তাহ ইউজ করে নাই কাস্টমার, মাত্র 13,000।
13,000। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দিচ্ছি A12, 6 GB 128 GB.
12। আচ্ছা,
এটার ব্ল্যাক কালার বক্স সহ 4 জিবি 64 জিবিটাও অ্যাভেলেবেল, 4 128।
ওকে,
তো 4 128টা যদি নেন তাহলে প্রাইস পড়ে যাবে 12,000 টাকা। 6 জিবি 128 জিবি এটা প্রাইস পড়ে যাবে 14,000 টাকা, 14,000 টাকা, রাইট।
14,000।
একদম ফ্রেশ কন্ডিশন, একদম মিন্ট কন্ডিশনে আছে।
ওকে, অল ডান। হ্যাঁ,
জেড ফোল্ড 3 কিন্তু আমাদের কাছে দেখেন একদম সুপার কন্ডিশনে আছে। একটু দেখায় দেন কাস্টমারদেরকে কন্ডিশনটা।
এই দেখেন ভাই, একদম নতুনের মতোই আছে।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে জেড ফোল্ড 3।
এটা কি কোনো কিছু চেঞ্জ করা হয়েছে ভাই?
না, কোনো কিছু চেঞ্জ নেই ভাই, কোনো খোলা ফিটিং নাই।
চেঞ্জ করে বিক্রি করা যাবে না ভাই, কারণ চেঞ্জ করে বিক্রি করলে অনেক দাম।
না, কোনো এটা চেঞ্জেরও অনেক দাম ভাই, চেঞ্জ যে করবে চেঞ্জ করাটারও অনেক দাম।
ওকে, নাইস।
এবং ক্যামেরাটা দেখেন সবকিছু ওভারঅল পলি করা আছে, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ, ওইটার থেকে এটা বেশি ফ্রেশ না ভাই?
হ্যাঁ, অসাধারণ কন্ডিশন, দুইটাই ফ্রেশ মোটামুটি। এটা কভার লাগানো আছে, কভারটা খুলে বোঝা যাবে আরো।
দুইটাই ফ্রেশ। ও আচ্ছা, হ্যাঁ
আমি কভারটা একটু খুলে দেখাই দিই এটার।
বুঝতে পেরেছি।
এই যে দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দুইটা দুই কালার, দুইটা দুই কালার।
ওকে, দুটো দুই, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে আপনার
হ্যাঁ, তো যার যেটা লাগে সেটাই কিন্তু নিতে পারেন। জেড ফোল্ড 3 কিন্তু আজকে অসাধারণ একটা ভালো প্রাইস দিব। সবাই জানেন বিডিতে অফিসিয়ালি এখনো 2 লাখ টাকার উপরে চলতেছে স্যামসাং গ্যালাক্সি জেড ফোল্ড 3।
হ্যাঁ হ্যাঁ, কত দেবেন?
আজকের ভিডিওতে ভাই যাদের জেড ফোল্ড 3 দরকার তারা নিয়ে যাবেন মাত্র 55,000 টাকায়, অনলি 55,000 টাকায় ব্রাদার।
হ্যাঁ, কি বলেন?
হ্যাঁ, অনলি 55,000 টাকায় 2 লক্ষ টাকার phone Samsung Galaxy Z Fold 3, 100% ব্রাদার।
এই সাগর ভাই, এই সাগর ভাই দুপুরে খাইছে?
কোয়ান্টিটি কিন্তু দুই পিস ব্রাদার।
দুপুরে খাওয়া দাওয়া করছে, ক্ষুধা হয় নাই তো?
ভাই খাওয়া দাওয়া করছে একদম, মানে একদম সবকিছু ঠিক আছে, সব জ্ঞানে বলতেছি। স্যামসাং গ্যালাক্সি জেড ফোল্ড 3 যার দরকার 54,990 টাকায় নিয়ে যেতে পারেন Musa_Corporation থেকে, একদম fresh condition, look like brand new condition, একদম।
আর একটা সুবিধা আছে ভাই, আর একটা সুবিধা আছে, এটা হচ্ছে যদি গরম লাগে না, বাতাস খাওয়া যাবে কিন্তু।
হ্যাঁ, সেটাও ঠিক। আর ভাই ফোনটা কিন্তু অসাধারণ, আপনার ক্যামেরা থেকে শুরু করে।
অস্থির ভাই।
আর মজার বিষয় হচ্ছে এটা কিন্তু ভাই 12 জিবি 256 জিবি, 12 256।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
সো আপনার কিন্তু বুঝতেই পারতেছেন মানে অসাধারণ। আচ্ছা, তো স্যামসাং এর কালেকশন গুলো মোটামুটি কিন্তু দেখানো শেষ। আমি এবার অ্যাপেলের কালেকশন গুলো দেখাবো।
জি, অ্যাপেল চলে যাই আমরা।
আচ্ছা, অ্যাপেল সর্বপ্রথম হচ্ছে 14 প্লাস, অ্যাপেল 14 প্লাস, এটা হচ্ছে এখনো অ্যাপেল ওয়ারেন্টি আছে, অ্যাপেল ওয়ারেন্টি এখনো আছে, রাইট।
হ্যাঁ, অ্যাপেল ওয়ারেন্টি আছে একদমই ভাই।
একদম new condition, just inactive condition, এটা অ্যাক্টিভ করা হয়েছে কত তারিখে দেখাবে আর কি, 2-3 মাস হয়েছে অ্যাক্টিভ হয়েছে আর কি।
ও নাইস নাইস, 2-3 মাস হচ্ছে অ্যাক্টিভ, এক নতুন ফোন।
1% ব্যাটারি হেলথ কমছে, হ্যাঁ 3 মাস হয়েছে ইউজার, হ্যাঁ একদম নিউ ফোন, জাস্ট 1% ব্যাটারি হেলথ কমছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি বক্স টক্স সব দেখলে আমেরিকার ডিভাইস, ঠিক আছে, ইউএস এর ভ্যারিয়েন্ট 14 প্লাসটা কিন্তু আজকে ভাই যে একটা প্রাইস দিব, বাজারে অনলি ডিভাইস যেই প্রাইসে আপনি পাবেন না সেই প্রাইসে দিয়ে দিব আজকে, বক্স সহ একদম ইনটেক কন্ডিশন 14 প্লাসটা, জি এটা আজকে দিয়ে দিব মাত্র 75,000 টাকায় ব্রাদার, অনলি 75,000, 75,000 টাকায়, 75,000, 75,000 টাকায়।
ও তাই বক্স সহ ইনটেক কন্ডিশন। ওকে, 75।
এবং এটার আপনার অ্যাপেল স্টোর থেকে যে আপনার রিসিপ্টটা সহ আপনি নিতে পারবেন।
মুসা ভাই আজকে খাইছে। হ্যাঁ, ওকে, অল ডান।
আচ্ছা, তারপর চলে যাচ্ছি আমরা Apple iPhone 12 Pro Max।
আচ্ছা, 12 Pro Max কই?
12 Pro Max কিন্তু আমাদের কাছে 256 জিবি সিরিয়া ব্লু কালার, এটা আজকে 128 জিবির প্রাইসে দিয়ে দিব মাত্র 65,000 টাকা, 65,000 টাকায় 12 প্রো ম্যাক্স 256 জিবি, 65,000 টাকা, রাইট।
ওকে, 128, 65,000। 12 প্রো ম্যাক্স 65,000 টাকা, চমৎকার। ঠিক আছে, হ্যাঁ,
আচ্ছা, তারপরে দিচ্ছি 11 Pro Max।
11 Pro Max কই?
11 Pro Max কিন্তু বক্স সহ উইথ বক্স 256 জিবি এবং 64 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল অনলি ডিভাইস।
উইথ বক্স। আচ্ছা, 256 এটা বের করবো না তাহলে ভাই। 256 কত রাখবেন এটা বলেন
256 জিবি এটা 11 প্রো ম্যাক্সটা আজকে দিয়ে দিব মাত্র 52,000 টাকায় ব্রাদার, একদম হোলসেল প্রাইস 52,000 টাকায়।
একদম হোলসেল। ওকে, আর হচ্ছে 4
আর 64 জিবিটা দিয়ে দেবো 48,000 টাকায়।
48,
48,000 টাকা, আরো 1000 ডিসকাউন্ট, 47,000 টাকায় দিয়ে দেবো।
47,000 টাকা।
47,000 টাকা 11 প্রো ম্যাক্স, যেটা কিনা 11 প্রোর প্রাইস আছে বর্তমানে।
ওকে, ডান।
আচ্ছা, তারপর চলে যাচ্ছি iPhone 12।
জি।
iPhone 12, iPhone 12 64 GB, এগুলো 11-এর প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা, ব্যাটারি হেলথ কত আছে এগুলো?
এটা ব্যাটারি আছে 88 এবং 89 দুইটার, 88% এবং 89%।
89, 88।
হ্যাঁ, এটা কিন্তু আজকে দিয়ে দিব মাত্র 40,000 টাকায়, ফ্ল্যাট 40, ফ্ল্যাট 40, 40,000 টাকায় দিয়ে দিব।
ওকে, হ্যাঁ। এটা কত? 40।
40,000 টাকায় আইফোন 12 64 জিবিটা 11-এর প্রাইসে নিতে পারবেন 40,000 টাকা, রাইট।
আইফোন 12 হচ্ছে 40,000 টাকা। ঠিক আছে, হ্যাঁ।
ওকে, তারপর চলে যাচ্ছি iPhone 12 pro.
12 Pro, হ্যাঁ,
iPhone 12 pro, এটা কিন্তু 256 জিবি ভ্যারিয়েন্ট, 128 জিবির প্রাইসে নিয়ে যাবেন মুসা কর্পোরেশন থেকে।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, একদম সুপার ডুপার মিন্ট কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না, একদম ফ্রেশ এবং ওয়াটারপ্রুফ সহ।
হুম হুম হুম
12 প্রোটা আজকে আমরা ভিডিওতে দিয়ে দিব মাত্র 54,000 টাকা, 53,000 টাকা, 52,000 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম 54,000, 53,000। কি বলেন 52,000।
52,000 টাকায় 12 প্রোটা নিয়ে যাবেন ইনশাল্লাহ। জি, 52,000 টাকায়।
ওকে, অল ডান। ঠিক আছে।
আইফোন 8 প্লাস, আমাদের কাছে কিন্তু এগুলো সব 8 প্লাস দেখতে পারতেছেন সব।
8 প্লাস। আচ্ছা, 1, 2, 3, 4, 5, 6, এখানে এতগুলা।
আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে, কোয়ান্টিটি আরো আছে এবং সবগুলো কালার অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, 8 প্লাস ভাই অনেকগুলো কালারও আছে। হ্যাঁ,
64 জিবি এবং 256 জিবি দুইটাই অ্যাভেলেবেল।
64 এর প্রাইস বলার আগে।
64 জিবি আজকে দিয়ে দিব 19,500 টাকা, 19,500 টাকা 64 জিবি।
হ্যাঁ সাগর ভাই, আপনি বুঝতেছি না এত কম দাম কিভাবে?
জি ভাই, ভাই আমাদের বললাম তবে আমাদের একদম মানে হোলসেল প্রাইসে আপনি পাবেন, আপনি একটা নিলে হোলসেল পাবেন 19,500 টাকা ব্রাদার, 64 জিবি।
19 5 64। ওকে,
আর 256 জিবি দিয়ে দেবো আজকে আমরা 21,500 টাকা, 21,500, 256 জিবি।
21 5। ভাই 500 দেওয়াই লাগবে।
দেওয়াই লাগবে ভাই, 500ই লাভ ভাইয়া, এটাই লাভ, হোলসেলে এটাই লাভ, 500 টাকাই লাভ।
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, তারপরে চলে যাচ্ছি আইফোন এক্সএস।
আইফোন এক্সএস।
আইফোন এক্সএস কিন্তু আমাদের কাছে 64 জিবি অ্যাভেলেবেল, আজকে প্রাইস দিয়ে দিব মাত্র 24,500 টাকা, 24,500 টাকা, 24,500 টাকা আইফোন এক্সএস।
সাগর ভাই প্রাইস বলার আগে সাবধান। 24। আচ্ছা আচ্ছা, 24,500 টাকা। ওকে, অল ডান।
জি, তারপর চলে যাচ্ছে iPhone XR, XR 128 GB, XR 120, না চেঞ্জ নাই, অল ওকে আছে, অল ওকে আছে।
XR। হ্যাঁ, আর এগুলোতে ভাই কোনো কিছু তো চেঞ্জ করা থাকে না, অল ওকে, একদম অথেন্টিক যে ফোনটা।
হ্যাঁ, এক্সআর অথেন্টিক যে ফোনটা, রাইট, এক্সআর 128 জিবি, এটা দিয়ে দিব আজকে আমরা 25,500 টাকা, 25,500 টাকা।
ওকে, 25 5। ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা, আইফোন 11, আইফোন 11 কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, red colour, white colour, paste colour, যার যেটা পছন্দ ওইটা নিতে পারবেন।
আইফোন 11। আচ্ছা, red colour, white colour, paste colour,
85, 88 বিভিন্ন ব্যাটারি হেলথে থাকে।
85, 88, বিভিন্ন ভ্যারিয়েন্ট একদম।
হ্যাঁ দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, একদম সুপার লাইফ।
এটা প্রাইস কত পড়বে?
এগুলো প্রাইস দিয়ে দিব আজকে মাত্র, একদম কমাই দিব আজকে 36,000 টাকায় দিয়ে দিব, জান 36,000 টাকা আইফোন 11, একদম হোলসেল, wholesale price.
একদম ভাই, একদম কমায় দেন, একদম কমায় দেন সাগর ভাই। 36,000 হোলসেল দাম। ঠিক আছে, Okay, all done. এরপর ভাই অস্থির লাগে ফোনটা,
আইফোন 12 mini দেখেন অনেকগুলো কোয়ান্টিটি, আইফোন 12 মিনি অস্থির একটা ফোন, রাইট।
অস্থির মানে সে
আজকের ভিডিওতে প্রাইস দিয়ে দিব মাত্র 36,500 করে আইফোন 12 মিনি।
অনেকগুলো কোয়ান্টিটি আছে।
জি, যার যেটা দরকার নিতে পারবেন, 36,500 টাকা আইফোন 12 মিনি, সুপার প্রাইস।
36,000, 36,500। আচ্ছা, মানে আপনারা তো ভিডিও দেখেন, তাহলে তো বুঝতেই পারবেন যে আসলে মানে কি দামে ভাই এগুলো দিচ্ছে।
আরো আছে, আরো আছে, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, 36,500 টাকা
36,500 টাকা আইফোন 12 মিনি, অল ডান।
12 মিনি। জি, আচ্ছা, তারপরে মোটামুটি অ্যাপেলের কালেকশন গেল নাকি?
জি, এরপর হ্যাঁ ভাই গুগল দেখি।
আচ্ছা, এবার হচ্ছে গুগল পিক্সেল দেখাই।
হ্যাঁ,
সর্বপ্রথম গুগল পিক্সেল 7 প্রো দিয়ে শুরু করি।
আচ্ছা,
একদম মিন্ট কন্ডিশনের একটা ডিভাইস, যদি হচ্ছে কিনা এটা বক্স থাকতো ইনটেক করে সেল করা যাইতো, এতটা বেস্ট কন্ডিশন।
হ্যাঁ, আচ্ছা, বক্স থাকলে এক্স্যাক্টলি, আসলে ঠিক
পিক্সেল 7 প্রোটা কিন্তু পিক্সেল 7 প্রোটা আজকের ভিডিওতে প্রাইস দিয়ে দিব আমরা মাত্র 44,500 টাকা।
ভাই, কড়া কড়া ক্যামেরা, কড়া ক্যামেরা ভাই, 44।
আচ্ছা, আরো 500 ডিসকাউন্ট, 44,000 টাকা। 44,000 টাকা, টেলিস্কোপ লেন্স আছে, হ্যাঁ, 44,000 টাকা।
ও চমৎকার, ঠিক আছে।
আচ্ছা, তারপরে দিচ্ছি Pixel 7।
Pixel 7।
Pixel 7 দেখেন, দুইটাই হট কালার, দুইটাই কিন্তু হট কালার পিক্সেল 7 এর।
আচ্ছা, কত করে রাখবেন বলেন?
পিক্সেল 7 গুলো দিয়ে দিব আজকে আমরা একদম হোলসেল প্রাইস দিয়ে দিব মাত্র 34,000 টাকা, 34,000 টাকা করে।
হোলসেল প্রাইস 34। ওকে, আর কথা বাড়াবো না।
তারপরে দিচ্ছি, এগুলো ইউএস এর ডিভাইস।
ইউএসএ ডিভাইস।
আচ্ছা, তারপর দিচ্ছি পিক্সেল 6, এটাও কিন্তু ইউএস এর ডিভাইস, 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট, ইউএস এর প্রোডাক্ট পিক্সেল 6, এটা আজকে দিয়ে দিব আমরা 27,500 টাকা, 27,500 টাকা, রাইট।
আচ্ছা, এটা কত? 27,500 টাকা। চমৎকার। জি, পিক্সেল 7 এ
তারপর দিচ্ছি পিক্সেল 7 এ। পিক্সেল 7 এটার প্রাইস দিয়ে দিব আজকে আমরা মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
33,000। ওকে, পিক্সেল 6 প্রো।
তারপর দিচ্ছি পিক্সেল 6 প্রো, এটা ব্ল্যাক কালার, হোয়াইট কালার দুইটাই অ্যাভেলেবেল। এটার প্রাইস দিয়ে দিব আজকে আমরা মাত্র 34,000 টাকা, 34,000 টাকা Pixel 6 pro.
আচ্ছা, 34,000। Pixel 6 Pro.
Pixel 5a 5G, Pixel 5a 5G, Pixel 5a 5G এর প্রাইস দিয়ে দিব অনলি 19,000 টাকা, পিক্সেল 5 এর প্রাইসে 19,000 টাকা।
ও wow, হ্যাঁ, 19,000। ওকে, ঠিক আছে।
মোটামুটি গুগলের কালেকশনগুলো শেষ।
আচ্ছা, সনিতে যাই ভাই।
এবার হচ্ছে সনির কালেকশনগুলো দেখাই।
সনি Xperia, এটা কি 5 Mark 3?
Sony 5 Mark 3, Xperia 5 Mark 3, 8 GB 128 GB, এগুলো 23,000 টাকা করে দিয়ে দিব এবং ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন, ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, 23,000। ভাই এইটা একটু কমাইতে হবে ভাই, একটু কমাইতে হবে ভাই।
আচ্ছা, 22,500 টাকা, 22,500 টাকা, Waterproof check করে নিতে পারবেন, 100% ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন।
22,500। ঠিক আছে, thank you. Waterproof check করে নিবে। ওকে ওকে, অল ডান। জি, 5 Mark 2।
তারপর দিচ্ছি 5 Mark 2, অনেকগুলো কালার অ্যাভেলেবেল, জি, এবং কোয়ান্টিটি আছে আমাদের কাছে।
হ্যাঁ, এটা কত ভাই? আচ্ছা, দেখেন অনেকগুলো কালার।
আমাদের কাছে ম্যাক্সিমাম ডিভাইসগুলো কোয়ান্টিটি পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
5 Mark 2 দিয়ে দিব আজকে আমরা অনলি 18,500 টাকা, 18,500 টাকা, 18,500।
18,500, 18,500। এইটা এইটা হ্যাঁ, এইটা থাক, এটা আমি আর কমাবো না।
এটা আবার ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন। হ্যাঁ জি, 18,500, জি।
18,500 বলছে, ওটা ভিউয়ার্সরা বুঝবে। আচ্ছা, হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ।
এক্সপিরিয়া 1, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ। এক্সপিরিয়া 1 6 জিবি 64 জিবি দিয়ে দিব মাত্র 13,500 টাকা, 13,500 টাকা, 6 জিবি 64 জিবি এক্সপিরিয়া 1, জি, এক্সপিরিয়া 1 100% ভাইয়া, 13,500 টাকা, 13,500 টাকা, জি, 13,500 টাকা ভাইয়া।
ভাই খাওয়ান বাইরে খাওয়ান কিছু, ঠিক ঠিক বলতেছেন তো ভাই? 13,000। ওয়াও, এই ফোন 13,500 ভাই, নাইস। ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা, তারপর দিচ্ছি লাইকা ল্যাটিস ফোন 1, 12 জিবি 256 জিবি, মাত্র 21,000 টাকা।
হ্যাঁ, 12 কাজ তো সেই কাজ করতে ভাই,
সেই কার্ড বা এবং লুকটা দেখেন, জাস্ট ওয়াও কন্ডিশন look, হ্যাঁ মিলবে না এবং খুবই সুন্দর, অনেক ভালো।
exactly, মানে অন্যান্য ফোনের সাথে কিন্তু মেলে না ভাই, এক্স্যাক্টলি।
লাইকা ল্যাটিস ফোন Qualcomm Snapdragon 888 processor use করছে, খুবই ভালো।
হুম হুম হুম
এই প্রাইস রেঞ্জের মধ্যে মাত্র 21,000 টাকায় দিয়ে দিব।
21,000 টাকা।
হ্যাঁ, এলজি ভেলভেট কার্ভ ডিসপ্লের একটা ফোন, 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি, অসাধারণ একটা প্রাইস দিব।
ঠিক আছে। এলজি ভেলভেট, হ্যাঁ, কত?
হোয়াইট কালার, কালারটাও কিন্তু সেরা। একটা প্রাইস দিয়ে দিব আজকে 19,000 টাকা, 18,500 টাকা, 18,000 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ, 18,000 টাকায়, 18,000 টাকা দিয়ে দিব।
19,000, 18,500, 18,000। ঠিক আছে। হুম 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 P30 Pro
Huawei P30 Pro, Huawei P30 Pro একদম মানে চাঁদের ডিভাইস কিন্তু, অসাধারণ একটা ডিভাইস হুয়াওয়ে P30 Pro।
কত?
এটার প্রাইস দিয়ে দিব 22,000 টাকা। একটা দাগ দেখাতে পারলে 2,000 টাকা ডিসকাউন্ট। এতটা ফ্রেশ মিন্ট কন্ডিশনে আছে, ওয়াও কন্ডিশনে আছে।
ওয়াও, ঠিক আছে, ওকে।
তো মোটামুটি এগুলো গেলে আবার অ্যান্ড্রয়েড কালেকশন গুলো দেখাই, যাদের বাজেটটা কম, কমের মধ্যে ভালো ফোন চাচ্ছেন। আচ্ছা, তাদের জন্য সর্বপ্রথম MI note 10 light.
MI note 10 light.
6 GB 128 GB, মাত্র 13,500 টাকা।
এটা কি ইউজড হয়েছে?
হ্যাঁ, একদম নিউ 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 কন্ডিশন।
এটা প্রাইস কত বলেন?
13,500 টাকা।
13,500।
13,500। তারপর দিচ্ছি MI note 10।
Note 10 price?
Note 10 গুলো দিয়ে দিব আজকে 13,000 টাকা করে।
13,000।
13,000 টাকা করে এমআই নোট 10, জি, 13,000 টাকা।
আর কি বলবো, ঠিক আছে।
নোট 10 প্রো ম্যাক্স। এটা হচ্ছে নোট 10, নোট 10, সরি, এটা দেখাইছিলাম নোট 9 প্রো ম্যাক্স, এটা 15,000 টাকা। নোট 10 প্রো ম্যাক্সটা যদি দেখেন, এটার প্রাইস পড়ে যাবে 16,500 টাকা।
আমি বলছি আপনি 17 বলবেন।
না, 16,500 দিয়ে দিব, 16,500 টাকা।
ঠিক আছে।
জি। তারপরে দিচ্ছি ভিভো Y51a, দুইটা কালারই অ্যাভেলেবেল।
51a।
Y51a, 8 GB 128 GB, মাত্র 13,000 করে নিয়ে যাবেন।
13,000।
একদম ফ্ল্যাট 13-তে 8 জিবি 128 জিবি ফোন।
আচ্ছা, আচ্ছা।
ভিভো V20, 12,000 টাকায় দিয়ে দিব, 8 জিবি 128 জিবি।
V20। V20 12,000।
12,000 টাকা, 8 জিবি 128 জিবি, জি, 12,000 টাকা।
8 GB।
Vivo V15, pop up ক্যামেরার ফোন, অসাধারণ একটা ফোন এবং মানে খুবই অসাম। এটা কিন্তু অনেক চলছে, সবাই জানেন, 30,000 টাকা প্রাইস ছিল। আজকের ভিডিওতে নিয়ে যাবেন 13,000 টাকায়।
আবার?
13,000 টাকায় নিয়ে যাবেন।
13,000।
30,000 টাকা, 29,990 বিডি অফিসিয়াল প্রাইস। 13,000 টাকায় নিয়ে যাবেন। ভিভো V15। তারপর দিচ্ছি ভিভো Y19। এটা 4 জিবি 128 জিবি, মাত্র 12,000 টাকা।
12,000।
12,000 টাকা।
Oppo।
তারপরে Oppo F19s, 6 GB 128 GB, মাত্র 15,000 টাকা।
15,000।
মাত্র 15,000 টাকা।
ভালো হবে না?
Oppo F19, 6 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, মাত্র 15,000 টাকা।
15,000।
15,000 টাকা। রেডমি নোট 9S, 4 GB 64 GB, এটা দিয়ে দেবো 8,500 টাকা। 8,500 টাকা।
8,500।
8,500 টাকা, রেডমি নোট 9S। তারপর দিচ্ছি Oppo A54।
A54।
এটা দিয়ে দিব 12,500 টাকা।
12,500।
12,500 টাকা।
12,500।
12,500 টাকা, রাইট। তারপরে রেডমি 7।
রেডমি 7।
8 জিবি 128 জিবি, 13,000 টাকা।
13,000।
13,000 টাকা। তারপরে Oppo A5s, 6 GB 128 GB, মাত্র 9,000 টাকা।
A5।
9,000 টাকা।
9,000।
6 জিবি 128 জিবি।
ফোনটা একদম ফ্রেশ আছে।
একদম ফ্রেশ কন্ডিশন।
ঠিক আছে।
পোকো M3, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 9,990 টাকা। একটা সিঙ্গেল দাগ পাবেন না, এত ফ্রেশ, একদম ফ্রেশ।
9,500?
9,990, 10,000 টাকা, 10,000 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
তারপর দিচ্ছি নার্জো। এগুলা ভাই যে কন্ডিশন, আপনি ইনটেক করে বিক্রি করতে পারতেন এরকম কন্ডিশন। নার্জো 50a। Narzo 50 এটা দিয়ে দেবো 13,000 টাকা।
13,000।
13,000 টাকা, right. Oppo F21s Pro 5G, 8 GB 128 GB, এটার প্রাইস দিয়ে দিব মাত্র 22,000 টাকা।
22,000।
22,000 টাকা, জি।
এটার কিন্তু মানে পিছনের ব্যাকগ্রাউন্ড কালারটা বেশি লাইট থাকার কারণে বোঝা যাচ্ছে না।
অসাধারণ, অসাধারণ একটা colour। হ্যাঁ, তারপর হচ্ছে OnePlus Nord CE 2, 8 GB 128 GB, মাত্র 20,000 টাকা।
20,000।
ওয়ান প্লাস এর ডিভাইস, জি। OnePlus 7T, মাত্র 17,000 টাকা। দুইটা কালার আছে, জি, দুইটা কালার 17,000 টাকায় দিয়ে দেবো ইনশাল্লাহ।
দুইটা colour, আচ্ছা। ওকে,
ওয়ান প্লাস 8 আছে এখানে বক্স সহ।
আচ্ছা, OnePlus 8 box কত ভাই?
OnePlus 8 box সহ, চার্জার সহ, কার্ভ ডিসপ্লে একটা ফোন, মাত্র 25,000 টাকা।
বক্স চার্জার সহ?
বক্স চার্জার সহ 25,000 টাকা, জি, একদম ফ্রেশ কন্ডিশন।
একেবারে ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ।
চমৎকার, ঠিক আছে।
আচ্ছা, তারপর ওখানে কিন্তু কিছু ডিভাইস আছে আমাদের বক্স সহ, যেগুলো দেখানো হয়নি এখনো।
একটু বক্স সহগুলো দেখাই, এখানে কি কি বক্স সহ আছে সাগর ভাই?
বক্স সহ আমাদের A13 দেখাইছি, Realme 8i, Realme 8i, এটা দিয়ে দিব 12,500 টাকা, 12,500 টাকা বক্স সহ।
12,500 বক্স সহ।
Poco X3 Pro, Poco X3 Pro, এটা 6/128, এটা 15,000 টাকা বক্স সহ, বক্স সহ 15,000 টাকা, রাইট।
Poco X3 Pro 15,000 টাকা বক্স সহ।
তারপর দিচ্ছি Realme 7, 8 GB 128 GB box সহ 13,000 টাকা, বক্স সহ 13,000 টাকা, জি।
Realme 7 13,000। ওকে,
তারপর দিচ্ছি Poco M2, এটা 15,000 টাকা দিয়ে দিব, 6 GB 64 GB box charger সহ 15,000 টাকা পোকো M2।
Poco M2, ও ওয়াও নাইস, ঠিক আছে।
তারপরে Vivo T1, 6 GB 128 GB in display fingerprint, super AMOLED display, এটা দিয়ে দেবো 13,500 টাকা Vivo T1।
Vivo T1 আছে, হ্যাঁ হ্যাঁ, 13,500। আচ্ছা,
তারপর দিচ্ছি Vivo Y35, Vivo Y35 8 GB 128 GB মাত্র 16,500 টাকা Vivo Y35।
Y35। আর এই যে ভাই এটা ইয়েলো Colour, এটা
Poco M4 5G, Poco M4 5Gটা দিয়ে দিব আজকে আমরা মাত্র 15,000 টাকা, M4 5G 15,000 টাকা, আরো 1000 ডিসকাউন্ট 14,000 টাকা দিয়ে দিব বক্স চার্জার সহ 14,000 টাকা, জি।
হ্যাঁ 14,000, ঠিক আছে। ওকে, সো আমরা তো অনেক ভাই, আপনার কাছে ইনটেক ফোন নাই?
মোটামুটি কিন্তু এগুলাই ছিল। হ্যাঁ, ইনটেক ফোনও আছে, আজকে আমরা ইউজ ফোনগুলো নিয়ে আসছি, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে ইনটেক ফোনগুলো নিয়ে আসবো।
ইনশাআল্লাহ। আচ্ছা, আপনার শপে আসবে কিভাবে যদি একটা অ্যাড্রেস বলতেন?
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level 4 A block, R shop number 50B, 11-12 lift দিয়ে উঠে হাতের ডান পাশ দিয়ে একদম সোজা বরাবর চলে আসবেন। তারপর যদি সব চিনতে সমস্যা হয় আমাদের ডিসক্রিপশন দেওয়া টেলিটক অথবা বাংলালিংক নাম্বারটাতে কল দিবেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর কুরিয়ারে ফোনগুলো পারচেস করলে আমাদের একটা ফ্যাসিলিটি আছে, এক্সট্রা ফ্যাসিলিটি, যেটা আপনি আদার্স শপগুলোতে পাবেন না, সেটা হচ্ছে 2040 টাকা বিকাশ পেমেন্ট বা নগদ পেমেন্টের মাধ্যমে অ্যাডভান্স করে আপনি যখন আমাদের কাছ থেকে বুকিং দিবেন, ফোনটা কুরিয়ারে যাওয়ার পরে অবশ্যই আপনি আগে চেক করে নিতে পারবেন।
Thank you so much,
কুরিয়ারে আমাদের ফোনগুলো খুলে দেখার সুযোগ রয়েছে, যার ফলে আপনি অ্যাডভান্স করার পরে ঢাকার দূর দূরান্ত থেকে যারা আসতে পারেন না শপে ফিজিক্যালি, তারা অর্ডার করলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ফোনগুলো আগে খুলে দেখে চেক করে ভালো লাগলে তারপরেই অর্ডার করতে পারবেন। আর যদি কেউ মনে করেন যে না ভাই ফোনটা পছন্দ হয় নাই বা নেবেন না, তাহলে কিন্তু সম্পূর্ণ মানি ব্যাক গ্যারান্টি রয়েছে ইনশাল্লাহ।
thank you so much, thank you so much. তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে।
জি।
সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।